আন্দোলন করে কোনো লাভ নেই, দলে ফিরছে না ফাহমিদুল হাসান, সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হেভিয়ে কাবরেরা। দর্শক, এই মুহূর্তে Bangladesh football ক্রীড়াঙ্গনে সবচেয়ে বড় খবর হচ্ছে, বিগ নিউজ হচ্ছে ইতালির প্রবাসী ফুটবলার ফাহমিদুল হাসানকে দল থেকে বাদ দেওয়া, এবং সেই বাদ দেওয়ার কারণে বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল ক্রীড়া প্রেমিকরা তারা রাজপথে নেমেছে, আন্দোলন করছে। Bangladesh football ফেডারেশনের ভবনের সামনে তারা বসে গিয়েছে। সেখানে তাদের একটাই স্লোগান, তুমি কে আমি কে, ফাহমিদুল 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 তোমার কোনো চিন্তা নেই। এবং কি তার সাথে এটাও স্লোগান দিচ্ছে যে সিন্ডিকেট হাটাও, Bangladesh football বাঁচাও। আগামীকাল বাংলাদেশ দল ভারতীয় উদ্দেশ্যে রওনা দিবে, ঠিক তার আগে অফিসিয়ালি ফটো সেশনের পরে সেখানে গণমাধ্যমের মুখোমুখি হয় সেই কোচ কাবরেরা, তার সাথে ছিল বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভূঁইয়া এবং নতুন প্লেয়ার বাংলাদেশ ফুটবলের যুবরাজ হামজা চৌধুরী। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছে ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ায় বাংলাদেশের ফুটবল ভক্তরা রাজপথে নেমেছে এবং আন্দোলন করছে যে ফাহমিদুল হাসানকে দলে ফেরানোর জন্য। তবে সেখানে এত কিছুর মাঝেও আবারও কোচ একই কথা বলেন যে ফাহমিদুল হাসানকে দলে ফেরানো হবে না। তিনি একদম ডিরেক্টলি সেটা মানা করে দিয়েছেন, অতঃপর আন্দোলন করে কোনো লাভ নেই। তবে ফাহমিদুল হাসানের প্রশংসা করেছেন কোচ, তিনি জানিয়েছেন যে আমি তাকে ডেকে এনেছি সৌদি আরবে এবং বাংলাদেশ দলের সাথে ক্যাম্পিং করেছি, সে অসাধারণ প্রতিভা, তা একজন খেলোয়াড়, তারা অনেক মানে সুন্দর একটা প্লেয়ার, সে জানে, সে জেনেও তাকে দলে রাখা হয় না। তার কারণটা একটাই, তিনি আবারও বলেছেন তার বয়স মাত্র আঠারো, এখনও তার জাতীয় দলে খেলার এরকম একটা মানে যোগ্যতা বলতে গেলে যোগ্যতাই হয় না, এরকমটাই বলে দিয়েছেন যে বলছেন এখনো তার সময় হয় নাই। সময় বলতে কি, সময় বলতে কিন্তু যোগ্যতা, সেটা তিনি ডিরেক্টলি জানিয়ে দিয়েছেন যে ভারতের বিপক্ষে তাকে রাখা হবে না, আগামীতে ফাহমিদুলকে বাবা হবে, কিন্তু ভারতের বিপক্ষে এখন তাকে আর রাখা হবে না, সে যতই দারুণ প্লেয়ার হোক। বাংলাদেশের ফুটবল ক্রিকেট ভক্তরা অপরদিকে তারা আন্দোলন করে একের পর এক লড়াই করেই যাচ্ছে, যেভাবে হোক ফাহমিদুল হাসানকে দলে ফিরাতে হবে, কিন্তু সেটা একদম বিপরীতে রয়েছে বাংলাদেশ ফুটবলের কোচ। তিনি জানিয়ে দিয়েছেন, সাফ জানিয়ে দিয়েছেন যে আর ফিরবে না। এখন দর্শক আপনারাই বলেন, আপনাদের মতামতটাই কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোচের কথাকে ঠিক নাকি সকলের মতামতে, আমার মতামতে আপনারও মতামত রয়েছে যে ফাহমিদুল ইসলাম দলে ফিরুক, তারপর ভারতের বিপক্ষে। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।